পারি চোদ্দ তারিখ অনুষ্ঠান ইনশাল্লাহ।
আমার কথা হলো কাফনের কাপড় পরে হলো গয়েশ্বর এখানে আসবে।
ঠিক আছে, ঠিক আছে।
চার দিন আগে একটা প্রিপারেশন দরকার হয়। এখন আমি যদি হঠাৎ করে চোদ্দো তারিখের খেলা আমি যদি আমি জানতেছি যে হচ্ছে না হচ্ছে, হবে কি হবে না, একটা একটা দ্বিধাদ্বন্দ্বে আছি, তখন আমরা এই জন্য যে নিশ্চিত না অনিশ্চিত বিষয়টা না, আমাদের সমস্যা তো এইটাই, আমরা নির্দিষ্ট ডেটে খেলাটা করতে পারছি না। হ্যাঁ, আমরা পরে পরের ডেটগুলোতে আমরা খেলা করবো। এটাই
বাসগুলা গাড়তেছে,
বাসগুলা করতেছে। এখন ধরেন এই যে বাসগুলো, একটা চারিদিকে বাস থাকবে, একটা প্লেয়ার দৌড় দিতে যাবে, একটা অ্যাক্সিডেন্ট হইতে পারে, ইনজুর্ড হইতে পারে, তো এইটার জন্য তো আমরা ধরেন এই প্লেয়ারের একটা ক্ষতি হয়ে যাবে, তো সেই জন্য আমরা এই রিস্কগুলো নেই।
পারাইতেছেন, এখানে যদি বেশি পাড়া পড়ে তখন গাছগুলো মরে যাবে।
হ্যাঁ,
যদি এখানে কনসার্ট দেয় তখন
এটা কনসার্ট দেওয়া মানে তো মাঠে একেবারে আপনার এক সপ্তাহ খেলাই যায়।
আঠারো বছর ধরে মাঠে খেলতেছি, কোনোদিন দেখি নাই মেলা হয়। খেলার মাঠে মেলা কেন ভাই? খেলার জন্য তো অনেক মাঠ আছে। এখানে যদি এই মাঠে যে কনসার্ট হয়, বৃষ্টি হয়, এই মাঠটা তো নষ্ট হয়ে যাবে, আমরা খেলবো কোথায়? খেলতে হবে ভাই, খেলার মাঠ দিতে হবে। এমনিতেই ঢাকা শহরে মাঠের অনেক অভাব, তারপরে যদি এই খেলার মাঠে মেলা হয় তাহলে আমরা খেলবো কোথায়?
আপনি যদি অনেকে ভাই জুতা পরবে, অনেকে ক্যাটস পরবে, অনেকে স্যান্ডেল পরবে, অনেকে খালি পায়ে হাঁটবে, এই গাছটা যদি একবার নষ্ট হয়ে যায় মিনিমাম ওয়ান ইয়ার্স আবার লাগবে আপনি মাঠ ঠিক করতে। কারণ এখানে থার্ড ডিভিশন কোয়ালিফাইং হচ্ছে, সেকেন্ড ডিভিশন হচ্ছে, ফার্স্ট ডিভিশন হচ্ছে, আমরা কর্পোরেট খেলতেছি, মাঠ মাঠ তো আমাদের আশেপাশে নাই। তো মাঠের দিকে খেয়াল রেখে অনুষ্ঠান করেন, অ্যাজ এ মানে এটা গেট টুগেদার প্রবলেম হয়, বাট মাঠে জানি কোনো প্রবলেম না হয়। আপনি যেটা বারবার বলতেছেন যে অন্য জায়গা করলেও তো ওনারা পারতো, হ্যাঁ পারতো, ওনাদের এখানে অনেক জায়গা আছে।
মুহূর্তকে আরও বিশেষ করে তুলতে পারজোয়ার শাহী পোলাও ঘর, রাজকীয় স্বাদ এখন আপনার হাতের নাগালেই।
মানে আমি কি পাইছি, গণতান্ত্রিক কিছু অধিকার পাইছি, পুরা পাইনি। এটা আমি আগেও করতে পারতাম। আমি এই ধরনের অনুষ্ঠান করতে যে অভ্যস্ত, গত সতেরো বছরেও কিন্তু আমার বাড়িতে বিভিন্নভাবে আমি সেই অনুষ্ঠান করে গেছি। এই পান্তাভাতের অনুষ্ঠান কিন্তু আমার বাড়িতেও করছি, হয়তো ছোটো আকারে, যতটুকু জায়গা ততটুকু। এবারেও করতে পারতাম তোমাদের দাওয়াত দেওয়া, নাকি?
হ্যাঁ,
হয়তো পাঁচ দশ হাজার লোক হইতো বা পাঁচ হাজার লোক হইতো, হয়তো না তা না, হয়তো করতে পারতাম, কোনো সমস্যা ছিল না। এখন এটা কথাটা হলো, যেখানে তো মেলা হইতো, সেই মেলার এটাকে আমরা আবেশটাকে আবার নতুন করে ফিরে আনি না কেন? আমি ডিসি সাহেবের সাথে আলাপ করছি, সেটা তাদের একটা অ্যাডমিনিস্ট্রেটিভ ভুল, সেটা হলো ওভারটেক করা। অর্থাৎ সাধারণত জেলার ব্যাপারে যে কোনো অনুষ্ঠানের জন্য ডিসিকে ইনফর্ম করতে হবে, সেটা অনুমোদনই বলা হোক বা জ্ঞাত করা হোক, তখন ডিসিটা মৌখিকই হোক, হয়তো মৌখিক আগে বলে আমরা প্রিপারেশন নেন, হয়তো একদিন দুই দিন আগে কাগজে যেমন পল্টনের জনসভায়,
হুম, একদিন আগে।
এখন আমার মনে হচ্ছে যে কাজটা ডিসি টিএনও করলো কেন?
জি,
এখানে আমাদের ভুল হয়েছে, আমরা সরাসরি ডিসি বরাবর আমাদের আবেদনটা দেওয়া উচিত ছিল, সেটা আমরা ভুলবশত অফিসে দিয়েছি।
আমার ধারণা কারণ আমি ডিসি লোকের যখন কথা বললাম অনেক কোনো কথা বলেন, তখন আমার বলতে হচ্ছে এই লেখা নেয়া, এই মাঠের যে খেলা, যে কি নিশ্চয়ই একটা কমিটি আছে, এই কমিটি চিনিও না, জানেও না, তাও জিজ্ঞেসও করি নাই, ভাঙতেও যায় নাই, আপত্তিও করতে যায়নি। তারা বোধহয় ক্রীড়া মন্ত্রণালয় এখন একটা চিঠি টিঠি দিতে পারে। তবে আমি ঘোষণা দিচ্ছি জনগণের পক্ষে আমরা করব, বাকিটা আমি আপনার সহযোগিতা কামনা করছি।
এতে কি উনি ইতিবাচক সাড়া দিছে?
হ্যাঁ, বুঝলাম না।
এতে উনি ইতিবাচক সাড়া দিছে? ইতিবাচক সাড়া দিয়েছে উনি
উনি বলে আমি চেষ্টা করবো, আচ্ছা এইটুকু বলছি।
তাহলে কি আমরা ধরে নিতে পারি চোদ্দ তারিখ অনুষ্ঠান ইনশাল্লাহ হবে?
আমার কথা হলো কাফনের কাপড় পরে হলো গয়েশ্বর এখানে আসবে।
ঠিক আছে, ঠিক আছে।
কর্মচারী আচরণ বিধিমালা অনুযায়ী মিডিয়ার সামনে কথা বলতে পারি না।
পরিদর্শনে এসে আপনি কি দেখলেন?
আমরা আমরা আমাদের আমরা পরিদর্শনে আসি নাই, আমরা আসলে সামগ্রিক একটা অভিযানে আসছি।
জি।
আমরা আমাদের ফাইন্ডিংস আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো। Thank you. ঠিক আছে ভাই, আমরা কিছু শেষ করেন বক্তব্য যা দেওয়ার দিচ্ছে। ঠিক আছে, আপাতত বন্ধ, পরে সিদ্ধান্ত আসলে দেখা যাবে। ঠিক আছে, thank you.
কিছু যার লেখাটা নেই লাগছে, ওই লেখছে, ওর মুখের বক্তব্য নেই কি বলেছে
দাদা আমি আছি। আপনি কি কেরানীগঞ্জের আলোর সাংবাদিক? আচ্ছা আচ্ছা, আপনি করেছিলেন।
ওই তো লেখছে নিউজটা। হ্যাঁ, ওরে জিজ্ঞান কেন লেখছে, ও আপনাকে এই প্রশ্নটা বলে এটা বলছে যে এটা আমি অনুসন্ধান করতেছি, কিছু মানুষের জায়গা দখল করে যে মাঠটা হয়েছে, এটার জন্য কেন আপনারা নামেন না, এটার জন্য আপনারা নামেন
স্যার, এই ব্যাপারে আমরা নামবো স্যার।
এই ব্যাপারে নামেন, দয়া করে না।
স্যার।
ব্যবসায়ী কিংবা কোনো মহলে একটা টাকা চাঁদা তোলা হয়েছে, কিংবা আমাদের অঙ্গ সহযোগী সংগঠন অন্য প্রোগ্রামগুলোতে তারাও যে কন্ট্রিবিউট করে, আমরা তাদেরকে বলছি তোমাদের করা লাগবে না। আমরা সাতাশ জন সিনিয়র নেতৃবৃন্দ টোটালটাই কন্ট্রিবিউট করে এই প্রোগ্রামটা আমাদের যারা তরুণ প্রজন্ম, তারপরে শিশু, কিশোর, মহিলা যারা দীর্ঘদিন ধরে বাঙালি সংস্কৃতি থেকে দূরে আছে, যারা কেরানীগঞ্জে কোনো আনন্দ করতে পারে না, তাদেরকে জাস্ট একটা দিন আনন্দ দেওয়ার জন্য আমরা এখানে এখানে যে ফুড কি জানি বিডি ফুড ব্যাংকের যারা আসছে, তারা একটা দিনের জন্য, তারা কিন্তু কোনো জায়গায়, আমরা অনুরোধ করেছি তাদের কোনো টাকা দেওয়া লাগবে না, স্টলটাও আমরা করে দেব, তারা শুধু একটা দিন মানুষকে আনন্দ দিক, এটাই এটাই আমাদের মূল উদ্দেশ্য, এর বাইরে আমাদের কোনো উদ্দেশ্য নাই।
আনন্দ দিবে, বিনোদন। Thank you.
আমি শোনো, ক্রিকেট যারা আমাদের নাম করা।